বাংলাদেশের এক মহিলাকে অবৈধভাবে ত্রিপুরাতে এনে গোপন ডেরায় নিয়ে বিগত 5 দিন ধরে ভয়ভীতি দেখিয়ে ধর্ষণ এবং শারীরিকভাবে নির্যাতন করে রাজ্যের দুই যুবক। শারীরিক নির্যাতন সহ্য করতে না পেরে গোপন ডেরা থেকে বাংলাদেশের মহিলা পালিয়ে ফের অবৈধভাবে বাংলাদেশে যাবার বাংলাদেশের মহিলাকে আটক করল ইরানি থানার পুলিশ। ঘটনা কৈলাসহরের ইরানি থানার লাটিয়াপুরা গ্রামে। বাংলাদেশের মহিলা আটক হওয়ায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা সম্পর্কে বিস্তারিত সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ইরানি থানার ওসি যতীন্দ্র দাস জানান যে, চলতি মাসের 17ই জানুয়ারি বাংলাদেশের নারায়ণগঞ্জের জান্নাত আক্তার নামে মহিলা ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার অন্তর্গত ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেছিল। জান্নাত আক্তারের বাংলাদেশের বাড়িতে ওনার স্বামী ও 8 বছরের ছেলেকে রেখে একাই এসেছিল চিকিৎসা করাবার জন্যে। জান্নাত আক্তারের স্বামী বন্ধু পূর্ণজিৎ দেবনাথের হাত ধরে খোয়াই দিয়ে প্রবেশ করেছিল। পূর্ণজিৎ দেবনাথের বাড়িও বাংলাদেশে। তবে 17ই জানুয়ারি খোয়াই দিয়ে অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পার হয়ে রাজ্যে আসার সময় খোয়াইয়ের ধনঞ্জয় নামে এক যুবক সাহায্য করেছিল বলে জান্নাত আক্তার পুলিশকে জানায়। খোয়াইয়ের ধনঞ্জয় বাংলাদেশের পূর্ণজিৎ দেবনাথের বন্ধু বলে জানা যায়। তবে পূর্ণজিৎ দেবনাথের বাড়ি বাংলাদেশে হলেও সে বেশিরভাগ সময়ই রাজ্যের ধর্মনগর শহরে থাকে বলে ওসি যতীন্দ্র দাস জানান। ধনঞ্জয় 17ই জানুয়ারি খোয়াই দিয়ে জান্নাত আক্তারকে রাজ্যে প্রবেশ করিয়ে সেদিনই পূর্ণজিৎ দেবনাথের ধর্মনগরের গোপন ডেরায় নিয়ে যায় ধনঞ্জয়। গোপন ডেরায় জান্নাত আক্তারকে নিয়ে গিয়ে ভয়ভীতি দেখিয়ে, এমনকি প্রাণনাশের হুমকি দেখিয়ে ধর্ষণ করে ধনঞ্জয় এবং পূর্ণজিৎ দেবনাথ। কথা না শুনলে জান্নাতকে প্রচণ্ড মারধর করত বলেও জানা যায়। 5 দিন অতিক্রান্ত হবার পর 23শে জানুয়ারি মঙ্গলবার সুযোগ বুঝে জান্নাত ধর্মনগরের গোপন ডেরা থেকে পালিয়ে কৈলাসহরের লাটিয়াপুরা গ্রামে এক বাড়িতে উঠে। কৈলাসহরের লাটিয়াপুরা গ্রামটি ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া গ্রাম। 23শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় অপরিচিত এক মহিলা লাটিয়াপুরা গ্রামে আসায় গ্রামবাসীদের সন্দেহ হয় এবং সাথে সাথেই ইরানি থানায় জানা হয়। খবর পেয়ে ইরানি থানার পুলিশ লাটিয়াপুরা গ্রামে গিয়ে বাংলাদেশি ওই মহিলাকে উদ্ধার করে ইরানি থানায় নিয়ে আসে। পাসপোর্ট আইনে জান্নাত আক্তারের বিরুদ্ধে ইরানি থানার পুলিশ মামলা নিয়েছে এবং আগামীকাল কৈলাসহর আদালতে জান্নাত আক্তারকে প্রেরণ করা হবে বলে ওসি যতীন্দ্র দাস জানিয়েছেন।
আসে যে লাটিয়াপুরাতে একটা বাংলাদেশি মেয়ে লোককে সেখানে ডিটেন করা হয়েছে। তারপর আমি আমার অফিসার এবং স্টাফ বিষয়টি ভেরিফাই করার জন্য লাটিয়াপুরাতে পাঠাই। তারপর তারা গিয়ে একটা মেয়েকে সেখানে একটা বাড়িতে পাওয়া যায়। তো জিজ্ঞাসাবাদে জানা যায় যে মেয়েটি গত 17 তারিখ খোয়াই দিয়ে ধর্মনগর এসেছে। তো ধর্মনগর কিছুদিন থাকার পর সে আজকে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্যই লাটিয়াপুরে এসেছে। তো সন্ধ্যা নাগাদ সে লাটিয়াপুরা দিয়ে বাংলাদেশে যাওয়ার সময় এখানে কিছু লোকে তাকে ডিটেন করেছে এবং আমাদের কাছে খবর পৌঁছায়, তারপর আমরা তাকে নিয়ে এসেছি। এখন তার বিরুদ্ধে আমরা একটা পাসপোর্ট অ্যাক্টে কেস নেব এবং আগামীকালকে তাকে ফরওয়ার্ড করব। তার নাম হচ্ছে জান্নাত আক্তার। জান্নাত আক্তার, বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, বাংলাদেশ। প্রাথমিক চিকিৎসা আমরা জানতে পারি যে বাংলাদেশ থেকে একটা ছেলে যার নাম পূর্ণজিৎ দেবনাথ এবং খোয়াইয়ের একটি ছেলে ধনঞ্জয়, এই দুটি ছেলে তাকে মানে খোয়াই দিয়ে পাস করার সময় সাহায্য করেছে এবং পূর্ণজিৎ তাকে ধর্মনগর নিয়ে এসেছে এবং একটি বাড়িতে সে প্রায় 4-5 দিন ছিল, কিন্তু আজকে যাওয়ার সময় সে ধরা পড়েছে।